আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের একটা মৌলিক একটা ক্লাস করব, আর সেটা হচ্ছে মোল সংখ্যার উপরে। কি সংখ্যা? মোল সংখ্যা। এই মোল সংখ্যা থেকে আমাদের পড়াগুলো কতভাবে আসতে পারে, যদি তোমরা এই ক্লাসটা আজকে ভালো করে করো ইনশাল্লাহ, তাহলে অনেকগুলো এমসিকিউর উত্তর তোমরা পেয়ে যাবে। আমরা মোল সংখ্যার সাথে আমরা অ্যাভোগাড্রো সংখ্যা, আমাদের মোলার আয়তন, সেখান থেকে আমাদের যে একটা সম্পর্ক আছে, একটা সম্পর্ক জানলে কিভাবে আমরা সবগুলো কোশ্চেন আনসার করতে পারি। আজকে একটা মজার, একটা খুবই মজার ক্লাস হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তাহলে চলো আর দেরি করছি না, একদম আমরা ক্লাসে চলে যাই। দেখো, আজকে আমরা পড়বো হচ্ছে মোল সংখ্যা। এখন যদি বলা হয় যে মোল কি, মোল কি, তুমি বলতে পারো যে মোল হচ্ছে, মোল হচ্ছে গ্রামে প্রকাশিত ভর, গ্রামে প্রকাশিত ভর অথবা আণবিক ভর, অথবা কি আণবিক ভর, ভর অথবা আণবিক ভর। অথবা বলতে পারো যে কোনো পদার্থে, অথবা এটা স্যার বলা যায় কি যে কোনো পদার্থে যতগুলো অ্যাভোগাড্রো সংখ্যা সমান, মানে অথবা যতগুলো বলতে কোনো পদার্থে অ্যাভোগাড্রো, অ্যাভোগাড্রোর সংখ্যা, অ্যাভোগাড্রো সংখ্যার, অ্যাভোগাড্রোর না অ্যাভোগাড্রো, অ্যাভোগাড্রো সংখ্যার সমান অণু, পরমাণু, আয়ন বা কণা থাকে, সে সংখ্যাকে মোল সংখ্যা বলে। অর্থাৎ তোমার যেভাবে ইচ্ছা তুমি সেভাবে পড়তে পারো। এখন যদি আমি বলি প্রথম সংখ্যাটা দিয়ে যদি আমরা আলোচনা করি, প্রথমটা কি বলছে? মোল হচ্ছে গ্রামে প্রকাশিত ভর। যেমন ধরো এইচ টু ও পানি, এর আণবিক ভর কত? Hydrogen one into two, oxygen ষোলো, হচ্ছে কত? আঠারো। তার মানে গ্রামে প্রকাশিত ভর আঠারো। এখন যদি যদি বলি আমরা আঠারো গ্রাম পানি, that means এক মোল পানি। তাহলে আঠারো গ্রাম পানি কি হয়ে গেল আমাদের? এক মোল পানি হয়ে গেল। বিষয়টা একদম সহজ। যদি বলি আমরা H two S O four, এটার আণবিক ভর হচ্ছে আটানব্বই, নাইনটি এইট, তার মানে এক mole H two S O four equal হচ্ছে নাইনটি এইট গ্রাম। অর্থাৎ আমরা কি করলাম, আণবিক ভরটাকে গ্রামে প্রকাশ করলাম, তাহলে সেটা কি হয়ে গেল, মোল সংখ্যা হয়ে গেল। যদি এটা আমাদের অণু হইলো, যদি আমাদের কি আসতো, পরমাণু আসতো, যেমন ধরো হচ্ছে কার্বন, কার্বন পরমাণু কত পারমাণবিক ভর, বারো, তার মানে বারো গ্রাম কার্বন মানে হচ্ছে এক মোল কার্বন। তাহলে আমাদের গ্রামে প্রকাশিত ভর অথবা আণবিক ভর সেটা কিন্তু আমাদের মোল বা মোল সংখ্যা। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা একটা হিসাব পাই, সেটা কি, আমরা একটা হিসাব পাই হচ্ছে যে টেন গ্রাম কার্বন ডাই অক্সাইড সমান কত মোল বা মোল সংখ্যা কত। তাহলে এই ক্ষেত্রে বিষয়টা কি দাঁড়াবে, কার্বন ডাই অক্সাইড, কার্বন ডাই অক্সাইড এর আণবিক ভর কত, বিষয়টা দেখো, কার্বন ডাই অক্সাইড এর আণবিক ভর হচ্ছে তোমার ফোরটি ফোর, কত, ফোরটি ফোর, তার মানে forty four gram carbon dioxide হচ্ছে ওয়ান মোল কার্বন ডাইঅক্সাইড। সুতরাং কত gram, ten gram carbon dioxide, তাহলে কত হবে, টেন বাই ফোরটি ফোর এত মোল কার্বন ডাইঅক্সাইড, রাইট? এখন যদি আমরা এটা হিসাবটা করি, মোল সংখ্যাটাকে যদি আমরা এন দ্বারা প্রকাশ করি, তাহলে এন ইকুয়াল কি আসছে, উপরটা কি আমাদের, উপরটা হচ্ছে আমাদের ভর, নিচেটা কি আমাদের আণবিক ভর, তার মানে ভর বাই আণবিক ভর, অর্থাৎ এই সূত্রটা কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারছি। এক ওকে, তাহলে মোল সংখ্যাটা হচ্ছে কোনো পদার্থের গ্রামে প্রকাশিত ভর অথবা আণবিক ভর, আমরা এইভাবে বলতে পারি। এটা হচ্ছে একটা থিওরি, একটা। এছাড়া আমরা কি বলতে পারি যে একটা পদার্থের মধ্যে যদি অ্যাভোগাড্রো সংখ্যা সমান অণু, পরমাণু, আয়ন অথবা আমাদের কণা থাকে, সেই সংখ্যাটা হচ্ছে তার অ্যাভোগাড্রো সংখ্যা। এখন যদি আমি বলি যে আমাদের কার্বন ডাই অক্সাইডে কার্বন ডাই অক্সাইডে six point zero two three into ten to the power twenty three T carbon dioxide অণু বিদ্যমান, এটা তো এটা তোমরা জানি, তাহলে এতগুলো অণু, তার মানে এটি হচ্ছে আমাদের ওয়ান মোল, এটা এটাই আমাদের কত, ওয়ান মোল। তার মানে আমরা এটা বলতে পারি এক মোল কার্বন ডাই অক্সাইডে এতটি কার্বন ডাই অক্সাইড অণু বিদ্যমান। এখন অর্থাৎ এইভাবে কিন্তু আমরা বলতে পারি কোনো পদার্থের যদি অ্যাভোগাড্রো সংখ্যা সমান সংখ্যাটা থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের কি মোল, মোল সংখ্যা। এখন আমরা ওভারঅল যদি এটাকে আসি একটু দেখো, যদি আমরা বলি এখানে আমাদের এক মোল, দেখো মোল সংখ্যা চলে আসছে, এক মোল কার্বন ডাই অক্সাইডে অণুর সংখ্যা, অণুর সংখ্যা সেটা কত? সেটা হচ্ছে sir six point zero two three into ten to the power twenty three T. কেন? কারণ আমরা জানি যে অ্যাভোগাড্রো সংখ্যাটা হচ্ছে এটা কি এন দ্বারা প্রকাশ হয় অথবা এন এ দ্বারা প্রকাশ হয়, যার মানটা হচ্ছে six point zero two three into ten to the power twenty three. এই সংখ্যাটা কিন্তু এক মোল, এই সংখ্যাটা এক মোল, তো সেটা অণু পরমাণুর ক্ষেত্রে সেটা আলাদা আলাদা হবে। স্যার কেমন আলাদা হবে? যেমন দেখো এক মোল কার্বন ডাইঅক্সাইড অণুর সংখ্যা হচ্ছে এতটি। এখন যদি আমরা বলতাম এখানে এক মোল কার্বন ডাই অক্সাইডে কার্বন পরমাণুর সংখ্যা, তাহলে কি হইতো? কার্বন আছে কয়টা স্যার? একটা, তাহলে ওয়ান দ্বারা গুণ হইতো one into six point zero two three into ten to the power twenty three T. স্যারের যে কথা, এনে ওয়ান দ্বারা গুণ করলে করতে হয়, ওয়ান দ্বারা গুণ করলেও যা না করলেও তাই। কিন্তু বাজানরা আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু গুণটা করছি। কেন গুণটা করছি? কার্বন আছে কয়টা? কার্বন আছে একটা, তাই এক দ্বারা গুণ করছি। এখন যদি অক্সিজেন চাইতো তাহলে আমরা কি করতাম? অর্থাৎ এক মোল কার্বন ডাই অক্সাইডে অক্সিজেন পরমাণু সংখ্যা কত হবে? তাহলে অক্সিজেন আছে কয়টা স্যার? দুইটা, তাহলে two into six point zero two three into ten to the power twenty three T. কি ক্লিয়ার? একদম ক্লিয়ার স্যার। তাহলে যদি আমরা বলতাম এখানে এক মোল কার্বন ডাই অক্সাইডে মোট পরমাণু সংখ্যা কত? মোট পরমাণু কয়টা? একটা কার্বন দুইটা অক্সিজেন, মোট কয়টা হলো? তিনটা। তাহলে এটাকে কি করতে হবে? তিন দ্বারা গুণ করতে হবে, three into six point zero two three into ten to the power twenty three T. বাচ্চারা এগুলো একদম সহজ, তাছাড়া জহিরুলস্যার সাথে আছে, এগুলো আরো সহজ মনে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, এরপরে এই বর্গের সংখ্যা, এখানে কিন্তু মোল সংখ্যা শেষ না, আরো আছে। কোথায়? আমাদের আয়তনে। এসটিপিতে আয়তন কত? যে কোনো গ্যাসের যদি সেটা এক মোল হয় বাইশ দশমিক চার লিটার, যদি এস এটিপিতে হয় তাহলে সেটা কত? Twenty four point seven eight nine litre, অর্থাৎ চব্বিশ দশমিক সাত আট নয় লিটার। আমরা ওই এইগুলো দিয়েও কিন্তু আমরা মোল সংখ্যাকে হিসাব করতে পারি। তাহলে আমরা এখানে আলাদাভাবে যদি একটু বলি তাহলে আমরা কি বলতে পারতেছি? বলতে পারতেছি আমরা এক মোল কার্বন ডাই অক্সাইড গ্যাসের আয়তন আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। তো কিসে এটা হচ্ছে এসটিপিতে, এসটিপিতে। যদি সেটা হতো এসএটিপি, তাহলে এক মোল কার্বন ডাই অক্সাইড গ্যাসের আয়তন কত হতো? চব্বিশ দশমিক সাত আট নয় লিটার। এই বাচ্চারা, এই এদিকে, এটা কিন্তু শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড গ্যাসের জন্য না। যদি এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস না নিয়ে যদি আমরা কি করতাম, আমরা হাইড্রোজেন গ্যাস নিতাম, আমরা অ্যামোনিয়া গ্যাস নিতাম, আমরা যাই নেই না কেন সবগুলোর জন্য কিন্তু সেম ঘটনাটা ঘটবে বাচ্চারা, ঠিক আছে? কার্বন ডাইঅক্সাইড মানে কিন্তু সবকিছু, যা সেটা একটা এক্সাম্পল আসলো। তার মানে এক মোল পরিমাণ, এক মোল পরিমাণ যে কোনো গ্যাস হোক, hydrogen, ammonia, chlorine, carbon dioxide, যেমন তা আসুক, যদি সেটা এক মোল হয়, শর্তটা কি এক মোল হয়, তাহলে তার আয়তন কত হবে? বাইশ দশমিক চার লিটার। কিসে? এসটিপিতে। আর যদি সেটা এসএটিপি হয় তাহলে সেটা কত হবে? চব্বিশ দশমিক সাত আট নয় লিটার। সবগুলো হচ্ছে আমাদের মোল সংখ্যা, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এটাকে বলতে পারি এসটিপিতে, এসটিপিতে বাইশ দশমিক চার লিটার আয়তনের কোনো গ্যাসকে এক মোল বলে, তাও কিন্তু হবে। সমস্যা কি? আমি আয়তন দিয়ে ব্যাখ্যা করছি, এটা ভর দিয়ে ব্যাখ্যা করা যায়, এটা অণু দিয়ে ব্যাখ্যা করা যায়, এটা পরমাণু দিয়ে ব্যাখ্যা করা যায়, এটা আয়ন দিয়ে ব্যাখ্যা করা যায়, এটা আয়তন দিয়ে ব্যাখ্যা করা সম্ভব। তাহলে আমরা কিন্তু মোল সংখ্যার ক্ষেত্রে কোনো গণ্ডিতে কিন্তু আমরা আবদ্ধ থাকবো না। কথাটা বুঝতে পেরেছো? তাহলে ওভারঅল যদি আমরা বলি, তাহলে এখানে মোল সংখ্যা বলতে আমরা কি লিখতে পারতেছি? মোল সংখ্যা এন ইকুয়াল ভর বাই আণবিক ভর, ভর বাই আণবিক ভর লিখতে পারতেছি আমরা হচ্ছে কি লিখতে পারতেছি? অণুর সংখ্যা, অণুর সংখ্যা ধরলাম হচ্ছে আমরা এন বাই এন এ, যতগুলো অণু আছে সেই সংখ্যাটাকে আমরা একক সংখ্যা দিয়ে ভাগ করব, তাহলে আমাদের মোল সংখ্যা চলে আসবে। আমাদের আছে আয়তন ভি বাইশ দশমিক চার লিটার, এটা কিসে? এটা হচ্ছে আমাদের এসটিপিতে। এসটিপিতে ধরো একটা গ্যাসের আয়তন আছে দশ লিটার, তাহলে টেন লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসের মোল সংখ্যা কত? তাহলে ওই টেন লিটারকে আমরা কি করবো? বাইশ দশমিক চার লিটার দ্বারা ভাগ করবো, তাহলে আমাদের কি হবে? আমাদের সেই সেই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের মোল সংখ্যা চলে আসবে। তার মানে আমাদের আয়তন থেকে আমরা মোল সংখ্যা সরাসরি বের করতে পারতেছি। ওকে, যদি আমাদের এসএটিপিতে আসতো তাহলে ভি কিসে দেওয়া আছে? এসএটিপিতে দেওয়া আছে, তাহলে আমরা কি করব? চব্বিশ দশমিক সাত আট নয় দ্বারা ভাগ করব। ঠিক আছে, এছাড়া আর কি লেখা যায়? এছাড়া আর কি লেখা যায়? এছাড়া লেখা যায় হচ্ছে N equal P V by R T, পিভি বাই আর টি কোথা থেকে আসছে? আমরা জানি আদর্শ গ্যাসের সমীকরণ P V equal N R T, সেখান থেকে এন ইকুয়াল কি লেখা যায়? পিভি বাই আর টি। দেখছো? এছাড়া আর কি লেখা যায়? এছাড়া লেখা যায় হচ্ছে আমরা জানি মোল সংখ্যা এন ইকুয়াল টু, মোল সংখ্যা না তো ঘনমাত্রা এস ইকুয়াল টু মোল সংখ্যা বা আয়তন, আয়তন রাখতে হয় লিটারে, মোল সংখ্যা বা আয়তন, সুতরাং এন ইকুয়াল কি হবে? এস ইন্টু ভি, ভিটা থাকবে কিসে? লিটারে, তার মানে S into S into V, ভিটা কিসে থাকবে? লিটারে। ব্যাস, অর্থাৎ আমরা কিন্তু চাইলে আমাদের পুরো অংশটুকুকে আমরা কিন্তু সুন্দর করে গোছাতে পারি এর সাহায্যে, অর্থাৎ মোল সংখ্যা ইকুয়াল টু কিন্তু আমরা এই পুরোটা লিখতে পারি। তুমি চাইলে এর যে কোনো একটা দিয়ে ব্যাখ্যা করতে পারো। ওকে, এখন তুমি যদি এইটা ভালো করে বুঝো, তোমাকে এখান থেকে প্রশ্ন করে আটকাবে এমন কারো বাপের ক্ষমতা নেই। যেমন যেমন তোমরা একটু দেখো, যদি আমি তোমাদেরকে একটু দেখাই, আমি এখানে একটা চার্ট করতেছি তোমাদের জন্য, দেখো একটু খেয়াল করো। আমি লিখলাম এখানে কার্বন ডাই অক্সাইড গ্যাসের জন্য, কার জন্য? কার্বন ডাইঅক্সাইড। তাহলে এক মোল সিও টু এর ভর কত? ফোরটি ফোর গ্রাম। দুই নাম্বার, এক মোল কার্বন ডাই অক্সাইড এর আয়তন আমরা এসটিপিতে হিসাব করলাম বাইশ দশমিক চার লিটার, যদি আমরা এসটিপি দ্বারা হিসাব করতে পারি, আমরা সবগুলো করতেছি এসটিপিতে। তিন নাম্বার, এক মোল কার্বন ডাই অক্সাইড এ অণুর সংখ্যা equal six point zero two three into ten to the power twenty three T. আমরা লিখতে পারি এক মোল কার্বন ডাইঅক্সাইড এ কার্বন পরমাণু সংখ্যা, যা একটু আগে তোমাদেরকে আমি পড়াচ্ছি, six point zero two three into ten to the power twenty three T, একটু আগে তোমাদেরকে আমি পড়িয়েছি, তাই না? পরে লেখা যায় এক মোল কার্বন ডাইঅক্সাইড এ অক্সিজেন পরমাণু সংখ্যা two into six point zero two three into ten to the power twenty three T. লেখা যায় এক মোল কার্বন ডাইঅক্সাইড এ মোট পরমাণু সংখ্যা হচ্ছে থ্রি ইন্টু Three into six point zero two three into ten to the power twenty three T. Okay, লেখা যায় না এভাবে? আমরা লিখছিলাম হচ্ছে এস টিপিতে, চাইলে আমরা এস টিপিতে লিখতে পারি। এখন তুমি যদি এই অংশটা ভালো করে পারো, তোমাকে এইখান থেকে প্রশ্ন করে আটকাবে, এটা একেবারেই বেসম্ভব। কেন? দেখো একটু তোমরা আমার সাথে, এটা কয় মোল? এক মোল, এটা এক মোল, এক মোল, এক মোল, এক মোল, এক মোল। তার মানে এরা পরস্পর সমান। এরা যদি সমান হয় তাহলে এরা পরস্পর কি সমান, এরা পরস্পরের কি সমান। এখন আমরা প্রশ্ন একটু দেখো, এক নম্বর কি লেখা যায় যে পাঁচ গ্রাম কার্বন ডাই অক্সাইড এ কতটি অক্সিজেন পরমাণু বিদ্যমান? ধরো দুই নম্বর আসলো এখানে, পাঁচ গ্রাম কার্বন ডাই অক্সাইড এর আয়তন কত? আয়তন কত? অথবা এখানে আসতে পারে দশ লিটার কার্বন ডাই অক্সাইডে মোট মোট কতটি পরমাণু বিদ্যমান বা পরমাণু আছে। এখন তোমরা যদি আগের টপিকটা ভালো করে বুঝে থাকো, এগুলো কিন্তু তোমার জন্য একদম সহজ হয়ে যাবে। কেন একদম সহজ হয়ে যাবে? আমরা যে এই বিষয়টা আগে দেখলাম যে এক মোল কার্বন ডাই অক্সাইডের ভর কত? Forty four gram. এক মোল কার্বন ডাইঅক্সাইড কতটি অক্সিজেন পরমাণু আছে? টু দ্বারা গুণ করছিলাম, যেহেতু দুইটা অক্সিজেন পরমাণু আছে, two into six point zero two three into ten to the power twenty three T. তাহলে কি আমরা বলতে পারি চুয়াল্লিশ গ্রাম, এক নম্বরের সলিউশন কি লিখতে পারি আমরা? চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইডে অক্সিজেন পরমাণুর সংখ্যা কত? Two into six point zero two three into ten to the power twenty three T. সুতরাং পাঁচ গ্রামে কতটি আছে আমরা পাবো না? কি হবে এখানে? ফাইভ দ্বারা গুণ হয়ে যাবে, five into two into six point zero two three into ten to the power twenty three by কত? ফোরটি ফোর এতটি। ওকে, যেহেতু আমাদের এক মোল সবগুলোর ক্ষেত্রে বলছে, তার মানে সবগুলো কি হবে? পরস্পর সমান হবে। এখন যদি আমরা দুই নম্বর আসি তাহলে কি আছে এখানে? পাঁচ গ্রাম কার্বন ডাইঅক্সাইড আয়তন কত? একদম সিম্পল, চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন এসটিপিতে কত? বাইশ দশমিক চার লিটার। সুতরাং পাঁচ গ্রামের আয়তন কত? তিন নম্বর কি বলছে? টেন লিটার কার্বন ডাইঅক্সাইডের মোট কতটি পরমাণু আছে? টেন লিটার না আয়তন আছে, আমরা আয়তন জানি কত? বাইশ দশমিক চার লিটার কার্বন ডাই অক্সাইডে মোট পরমাণু সংখ্যা কত? মোট পরমাণু আছে কতটুকু বলো স্যার? একটা কার্বন দুইটা অক্সিজেন, মোট তিনটা, তার মানে three into six point zero two three into ten to the power twenty three T. সুতরাং কয় লিটার বলছে এখানে? Ten litre. সুতরাং টেন লিটার কার্বন ডাই অক্সাইড এ মোট পরমাণু আছে three into six point zero two three into ten to the power twenty three into ten by কত? টোয়েন্টি টু পয়েন্ট ফোর এতটি, যা আসবে এতটি হচ্ছে আমাদের আনসার। তার মানে হচ্ছে তোমার মোল সংখ্যা থেকে এমন কোনো প্রশ্ন আসতে পারে না যেটা তুমি পারবে না। ওকে, তো আমি আশাবাদী আমার এই বাচ্চাগুলো এই মোল সংখ্যা থেকে আসা যে কোনো ধরনের প্রশ্ন, সেটা হোক আমাদের এস এইচএসসি একাডেমিক অথবা আমাদের অ্যাডমিশন, আমরা সব জায়গাতেই বেস্ট আনসার করব, তাই না? তো আজকের এই ক্লাসটা তোমার কাছে কেমন লাগছে সেটা অবশ্যই জানিয়ে কমেন্ট করে যাবে। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার এই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবে, এবং তোমার যে কোনো ধরনের সমস্যা আমাকে জানাবে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব প্রত্যেকটা কোয়েশ্চেনে তোমাদেরকে আনসার দিতে, তোমার প্রত্যেকটা প্রবলেম সলভ করে দিতে। তাহলে দেখা হচ্ছে আগামী ক্লাসে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।